আসসালামু আলাইকুম everyone, this is Maruf Khan. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা যারা ভিডিও দেখছেন সবাই অবশ্যই ভিডিওতে লাইক দিবেন অথবা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আর ভালো লাগলে যদি আপনারা উপকার পেয়ে থাকেন বা আপনারা যাদেরকে উপকার করাইতে চান আপনারা শেয়ার করে দিয়েন। আচ্ছা, কিলোয়েড। আচ্ছা, কিলোয়েড মূলত ধরেন আপনার হাতে অথবা গাড়ে বা শরীরের যে কোনো স্থানে ছুরি দিয়ে অথবা যে কোনো আপনার বস্তু দিয়ে আপনার এখানে আঘাত লাগার পর, মানে কেটে যাওয়ার পর সেখানে মোটা হয়ে ফুলে এক রকমের, এই যে আমাদের এই যে হাতের, তো ধরো আমি হাতে বুঝাইলাম, হাতের এখানে একটা দাগ পড়লো, হ্যাঁ, তো দাগ পড়ার পর আপনার এটা অ্যান্টিবায়োটিক ওষুধ খাইলেন, খাওয়ার পরে সেটা শুকালো, শুকানোর পর কিছুদিন পর দেখলেন এই জায়গাটা ফুইলা গেছে, ফুইলা মোটা হয়ে গেছে, এটা আর যায় না। তো অনেকে অনেক ধরনের ক্রিম ট্রিম ব্যবহার কইরা হয়তো একটু কম মনে হয়, কিন্তু সাময়িক আপনাকে মনে হবে একটা মনের ধারণা বা ভুল, কিন্তু সেটা আসলে কমে না, একটা চোখের এটা মানে ভুল চিন্তা ভাবনা। যাই হোক, এখন হোমিওপ্যাথিতে এই কিলোয়েডের অনেক ওষুধ আছে, যার মধ্যে আমরা সাধারণত যারা ব্যবহার করি পরিচিত ওষুধগুলো হলো তার মধ্যে সাইলেসিয়া 200। আচ্ছা, সাইলেসিয়া 200-এ অনেকে ব্যবহার করছে, ব্যবহার করে উপকার পাচ্ছে, হ্যাঁ, আবার অনেকের কাজ হচ্ছে না। আচ্ছা, এরপর আপনি আরও অনেক ওষুধ আছে, যেমন থুজা মাদার অথবা থুজা 200 ব্যবহার করতে পারেন, অনেকে ব্যবহার করে, ঠিক আছে। তারপর ক্যালকেরিয়া ফ্লোরিকা 6x বায়োকেমিকে অনেকে ব্যবহার করে, রেজাল্ট আনছে, এটা অনেকে বলে। আর এছাড়াও আরও অনেক আছে, কিন্তু স্ক্রোফ্লোরিয়া নোদোসা এক ধরনের মাদার টিংচার একটা ওষুধ পাওয়া যায়, ওষুধটা অনেক দাম, অ্যাকাউন্ট ওষুধের দাম 900 থেকে 1000 টাকা পর্যন্ত এটা কিনতে হয়, অরিজিনাল সোয়েবের ওষুধ, যেটা উইলমার সোয়েব জার্মানি। তো এখন আমি আপনাদের এমন একটা ওষুধের নাম বলবো, সেটা অলরেডি আমি বলে দিয়েছি, হ্যাঁ। এই ওষুধটার নামটা আমি দেখেন এখানে উল্লেখ করে দিয়েছি। যারা যারা এই ওষুধটা মানে নিতে চান নিতে পারেন, খেতে পারেন। এটা আপনার ট্যাবলেট আকারে আপনি যে কোনো ফার্মেসির দোকান থেকে নিতে পারবেন।
জার্মানি এবং এসবিএল। আপনারা চেষ্টা করবেন জার্মানিটা নেওয়ার জন্য, জার্মানিটার রেজাল্ট ভালো আসে। আর যদি চান জার্মানি না, আমি এসবিএল দিয়ে কাজ করাতে চাবো, এসবিএল আহামরি খারাপ না, এসবিএল দিয়ে রেজাল্ট আসে। হ্যাঁ, এসবিএল হলো ওয়ার্ল্ড ক্লাস একটা ফার্মেসি হোমিওপ্যাথি, যেটা মনে করেন খুব ভালো কাজ করে। তো এসবিএল এর ওষুধ আমি নিজেও অনেক ব্যবহার করেছি, অনেক রোগী নিচে, আমার ব্যক্তিগত আমার বাসাতেও আমি এসবিএল এর অনেক প্রোডাক্ট আমি ব্যবহার করে রেজাল্ট পাইছি। হ্যাঁ, আহামরি রেজাল্ট পাই না তেমন রেজাল্ট পাইছি, রেজাল্ট আসে। আচ্ছা, এখন আমার যে ওষুধটা কিলোয়েড অথবা স্কার অথবা শরীরের মোটা দাগ, আমার নিজের এখানে আপনার ঘাড়ের এদিকে আমার একটা দাগ ছিল, সেটা আমি অনেক ওষুধ খাওয়ার পরে কোনো কাজ হয় নাই। তখন আমি থিওসিনামিনাম 3x, ওষুধের নামটা আমি বলি থিওসিনামিনাম 3x, থিওসিনামিনাম 3x, এটা আপনার বায়োকেমিক রেকোয়েজের আছে, এসবিএল এর আছে এবং সোয়েবের আছে। আপনার যে কোনো আপনার একটা ব্র্যান্ডের আপনি এই ওষুধগুলো নিয়ে আপনারা প্রতিদিন সকালে রাতে 2টা করে খান। ইনশাল্লাহ আপনারা 2 মাস খাওয়ার পরে দেখবেন আপনার পরিবর্তনটা কেমন। আর এটাকে আপনার কিলোয়েড যদি অনেক পুরাতন হয় তাহলে আপনাকে অবশ্যই 6 মাস কন্টিনিউ খেতে হবে। আর যদি নতুন কিলোয়েড হয়, দেখা যায় 3 মাস 2 মাস আগে হয়েছে কিন্তু যায় না, সেক্ষেত্রে আপনারা 1 থেকে 3 মাস সর্বোচ্চ এই কোর্স, এর বেশি খাওয়া যাবে না। একটা ওষুধ খাবেন, জাস্ট অনলি ওয়ান ডোজ। আপনি একটা সিঙ্গেল ডোজ খাবেন, ইনশাআল্লাহ দেখবেন এই একটা ওষুধেই আপনার কাজ হবে। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে একটা ওষুধেই সবাই, যারা হোমিও ডক্টর আছে তারা ক্লাসিক্যাল যারা হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করে বা পড়াশোনা করতেছে তারা একটা ওষুধই দিয়ে থাকে সাধারণত। হ্যানিম্যান বলেছে আমাদের মানব শরীরে একসাথে একাধিক ওষুধ ব্যবহার করলে অনেক সময় ওষুধের রিয়াকশন হয়। তো আমরা চেষ্টা করব সম্পূর্ণ শরীরের সব রোগের একটা ওষুধ মানে সিলেকশন করে কেস টেকিং করে বের করে একটা ওষুধ খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন ইনশাআল্লাহ কাজ হবে। আর আপনার একাধিক ওষুধ খেতে পারেন, সেক্ষেত্রে কিছু নিয়ম আছে, যেমন বায়োকেমিক ওষুধগুলো আপনারা চাইলে একসাথে 4-5টা একসাথে খাওয়া যায়, এতে আহামরি সমস্যা হয় না, ঠিক আছে। আর এই যে আমি আপনার যে ওষুধের নামটা বললাম থিওসিনামিনাম, এই 3x ওষুধটা আপনারা অবশ্যই খাবেন যাদের কিলোয়েড আছে, হাতে, গাড়ে, যে কোনো স্থানে শরীরের কিলোয়েডের জন্য ওষুধগুলো খেতে পারেন। আর বাহ্যিক ব্যবহার করার জন্য আপনারা থুজা মাদার, এটা আপনার তুলাতে নিয়ে আপনার ওইখানে মানে ই করে দিন, এতে কি হবে আপনার ওই জায়গাটা নরম থাকবে, ফুলবে না, বা ওই জায়গার যে ব্যথা হয় না, ব্যথা এটা হবে না এবং চুলকাবে না। তা আপনারা আজকে এই বিষয় নিয়ে আলোচনা শেষ করে দিলাম এখানে। যদি কারো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর যদি আপনাদের মতামত আরও কোনো বিষয় আলোচনা, মানে আপনারা চান যে আমি এই বিষয় নিয়ে আলোচনা করি বা এই রোগ বিষয়ে আমি যদি বলেন, যদি কারো থাকে পরামর্শ বা কারো যদি আপনার জানার ইচ্ছে হয়, আমাকে কমেন্ট করে বলেন যে ভাই আমার এই সমস্যা, এটা কি ওষুধ দেওয়া যায় বা এটা কি পরামর্শ দেওয়া যায়, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। হোমিওপ্যাথি নিয়ে আমি চাই সারা বিশ্বে ছড়িয়ে দিতে, যে হোমিওপ্যাথি মানুষ বুঝুক, চিনুক যে আসলেই হোমিওপ্যাথি দিয়া আপনার ওষুধের মাধ্যমে আরোগ্য লাভ করা যায়। আমরা কোনো উপশম করাই না, আমরা আরোগ্য করাই। হ্যাঁ, আরোগ্য মানে বুঝেন যে একটা রোগ, আমরা কিন্তু রোগের চিকিৎসা করি না, আমরা হোমিওপ্যাথিরা রুগীর চিকিৎসা করি। এই বিষয়টা আপনারা সবাই খেয়াল করবেন। অ্যালোপ্যাথিরা অনেকে কিন্তু আপনার রোগ নিয়ে আলোচনা করে, রোগ চিকিৎসা করে, আমরা রুগীর চিকিৎসা করি, আমরা সম্পূর্ণ বডি আমরা চিকিৎসা করি, ঠিক আছে? এক্স্যাক্টলি একটা ওষুধের আমরা চিকিৎসা করি না। আর বিশেষ করে যারা যারা হোমিওপ্যাথি শিখতেছেন বা শিখবেন, অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন। বই পুস্তক পড়ে জ্ঞান অর্জন করা যায়, কিন্তু আপনার ন্যাচারালি আপনারা যদি প্রাকৃতিকভাবে যদি না শিখেন, না প্র্যাকটিক্যালি না বুঝেন, তাহলে আপনার কোনো লাভ হবে না। চর্চা করতে হবে। হ্যাঁ, আপনাদের আশেপাশের হোমিওপ্যাথি যারা ডাক্তার আছে তাদের সাথে বসবেন, হ্যাঁ, মত বিনিময় করবেন, দেখবেন কীভাবে কীভাবে ওষুধগুলো তারা সিলেকশন করে বা কীভাবে দেয়, কোশ্চেন করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনারা দ্রুত প্র্যাকটিসে করতে পারবেন এবং দ্রুত আপনারা এই হোমিওপ্যাথি নিয়ে আপনারা বুঝবেন হোমিও মানে কি। হ্যাঁ, তো হোমিও কিন্তু আপনার অনেক ওষুধ আছে, তো সব ওষুধ যে সব রোগের ওষুধ সব যে হয় তেমনটা না। হ্যাঁ, অ্যালোপ্যাথিতে যেমন এই ওষুধ এই ওষুধ কাজ করে, এটা এটা একটা ভাগ করা থাকে, কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু সব ওষুধ আছে, কিন্তু কোন ওষুধ কোন জায়গায় ব্যবহার করতে হবে সেটা কিন্তু আপনাকে অবশ্যই কেস টেকিং করে বের করতে হবে। আপনি অ্যালোপ্যাথি ওষুধের মতো আপনি একটা দিয়ে দিলেন, হ্যাঁ এটা হয়ে যাবে, কাজ হয়ে যাবে, এটা কিন্তু হোমিওপ্যাথি না। হোমিওপ্যাথি অনেক কিছু বোঝার আছে, অনেক সাধনা করতে হবে আপনার, অনেক কিছু শিখার আছে, হ্যাঁ, অনেক পড়াশোনা করতে হবে, অনেক কিছু জানতে হবে, তাহলে আপনি এক্সপার্ট হতে পারবেন। আর আপনার যারা ডিএইচএমএস, যারা অনেকে আজকে পরীক্ষা হয়েছে, মানে ভর্তি পরীক্ষা, তাদের কেমন হলো পরীক্ষা, কেমন হয়েছে আমাকে ইনবক্স করতে পারেন। আর আপনাদের অভিনন্দন, আপনারা ডিএইচএমএস পরীক্ষা দিয়েছেন, যারা গত বছর দিয়েছিল। এই মেনলি 2025 সালেই আপনার মানে শুরু হয়েছে পরীক্ষা, মানে 2024-23-এর আগে কিন্তু এটা ছিল না, নতুন সরকার আইন হয়েছে। এখন থেকে হোমিওপ্যাথিতেও বোর্ড হিসাবে সারা বাংলাদেশে 64 জেলাতে পরীক্ষা করে এরপরে আপনারা উত্তীর্ণ হলে আপনার চান্স পাবেন, তাহলে আপনার চান্স দিবে না। এটা ভালো একটা পদক্ষেপ নিছে। এতে হোমিওপ্যাথির যে একটা মান সবার উপরে, মানে বিষয়টা সবাই বুঝবে যে না, হোমিওপ্যাথি এত সস্তা না বা এত সোজা না যে আপনি চাইলেই ভর্তি হতে পারবেন, চাইলেই এই জিনিসটা পাবেন না। আপনি অনেক স্ট্রাগল, অনেক পড়াশোনা করে তারপর আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। তো আজকে অনেক বিষয় আলোচনা করলাম। যদি কোনো খারাপ কিছু মনে হয় বা আমার কোনো ভুল থাকে, আমার ভুলটা ধরায় দেন, আমাকে জানায় দেন, দেখায় দেন যে আপনার এটা ভুল হয়েছে, এই বিষয়টা আপনার বলা উচিত হয় না, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব নেক্সট টাইমে ভালোভাবে আপনাদের বোঝাতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।